আজকে দেখো হে আমার সাথী সঙ্গীরা, যে ওমর এক মাঠের রাখালি করতে পারত না, সেই ওমর আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক কিতাব দান করছেন যে কিতাবের মাধ্যমে যে ওমর এক মাঠের রাখালি করতে পারত না, সেই ওমর আজকে অর্ধেকটা পৃথিবীর রাখালি করতেছে। অর্ধেকটা পৃথিবীর বাদশা, যার রাজত্ব থেকে কখনো সূর্য ডুবত না। ছোট্ট বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার মতো নয়, পৃথিবীর অর্ধেকটার বাদশাহী করতেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার রাস্তা দিয়ে হাইটে যাইতেছেন, মক্কার পাশ দিয়ে হাইটে যাইতেছেন, সাথে সাথী সঙ্গী আছে। হঠাৎ করে পাহাড়ি এক ঢাল, পাহাড়ি এক উপত্যকা, সেখানে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থমকে দাঁড়ালেন। এদিক সেদিক কি যেন দেখেন, এদিক সেদিক কি যেন দেখেন। সাথী সঙ্গীরা বলতেছে, আমিরুল মুমিনিন, এখানে কি দেখেন? দেখার মতো তো কিচ্ছু নাই, একটা বিশাল মাঠ, রাখালরা তাদের বকরি উট চড়াইতেছে, এই তো কি দেখেন এখানে, সামনে চলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা সেদিন কি জবাবটা দিছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা জবাব দিছিলেন, আমার সাথীরা শোনো, এই হলো সেই মাঠ, এই হলো সেই মাঠ, যে মাঠে আমি ওমরকে দিয়ে আমার বাবা আমাদের বকরিগুলোকে পাঠাইতেন। বকরি কয়টা নিয়ে আসলাম, আবার কয়টা নিয়ে গেলাম, বকরিগুলোকে কিভাবে চড়াইলে বকরিগুলোর পেট ভরে বুঝতাম না আমি। সন্ধ্যা সময় সকলের বকরিগুলো যাইতো পেট ভরা অবস্থায়, কিন্তু আমার বকরিগুলো যাইতো পেট খালি অবস্থায়। বাবা দেখে আমাকে বকাবকি করতো, ওমর তুই একটা মাঠের রাখালি করতে পারিস না, তুই একটা মাঠের রাখালি তোর দ্বারা সম্ভব হয় না। বকরি কয়টা নিয়ে গেলি, কয়টা নিয়ে আসলি, কয়টা নিয়ে গেলি, হিসাব তোর দ্বারা সম্ভব হয় না। এবং কিভাবে কোন জায়গায় ঘোরায় ফেরায় বকরিগুলোকে খাওয়াইলে সারাদিন বকরিগুলোর পেট ভরে, এটাও তুই বুঝিস না। একটা মাঠের রাখালি করতে পারিস না ওমর, দুনিয়ায় তুই কিভাবে চলবি? আজকে দেখো হে আমার সাথী সঙ্গীরা, যে ওমর এক মাঠের রাখালি করতে পারত না, সেই ওমর আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক কিতাব দান করছেন যে কিতাবের মাধ্যমে যে ওমর এক মাঠের রাখালি করতে পারত না, সেই ওমর আজকে অর্ধেকটা পৃথিবীর রাখালি করতেছে।
সম্মানিত হাজিরিন, আজকের এই কেরাত সম্মেলন থেকে আমরা এই শিক্ষা নেব। আজকের এই কেরাত সম্মেলন থেকে শিক্ষা নেব, কে কি বলে না বলে, কে কি করে না করে সেটা আমার দেখার সময় নেই। আমাকে কোরআন শিখতে হবে, আমাকে কোরআন শিখতে হবে। ছোট হোক, বড় হোক, ধনী হোক, গরিব হোক, নারী হোক, পুরুষ হোক, প্রত্যেকটা মুসলমানের সন্তানের কোরআন শিখতে হবে। আজকে আমাদের একটা সুযোগ, আমরা বলতেছি কোরআনী রাজ কায়েম করব, কোরআনী শাসন ব্যবস্থা কায়েম করার চেষ্টা করতেছি আমরা। আজকে সারা বাংলাদেশে একটা আওয়াজ কোরআনী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য। এই অঞ্চলে বড় একজন জানিস্তর, বড় একজন জানিস্তর মানুষ ছিলেন, জ্ঞানী লোক ছিলেন, আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রহমতুল্লাহ আলাইহি, আপনার নাম জানেন। আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছে, স্যার কোরআনী রাজ প্রতিষ্ঠা করতে চাই, কোরআনী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই, রূপরেখাটা কি বলেন? কোন রূপরেখায় আমরা মেহনত করলে কোরআনী শাসন ব্যবস্থা আমরা কায়েম করতে পারবো? স্যার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি মুসকি মুসকি হেসে যে জবাবটা দিছিলেন, ওই মিয়ারা, তোমরা কাদের কি নিয়ে কোরআনী শাসন ব্যবস্থা কায়েম করতে চাও? যে সমাজের 96-97% মুসলমান কোরআন পড়তেই পারে না, এবং যারা পড়তে পারে তাদের 99.99% অর্থই জানে না, কি তেলাওয়াত করে কি পড়ে। 60 বছর, 70 বছর, 80 বছর যাবত নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে চেহারায় কপালে দাগ হয়ে গেছে, আল্লাহু আকবার অর্থ কি জানে না, আল্লাহু আকবার অর্থ কি জানে না, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন অর্থ কি জানো না, সুবহান রাব্বিয়াল আযীম অর্থ কি জানি না, সামি আল্লাহু লিমান হামিদা অর্থ কি জানে না। এমন একটা সমাজের মানুষদেরকে নিয়ে তুমি ওই কোরআনী শাসন ব্যবস্থা কায়েম করতে চাও না। মিয়া পাগলামি কথা। কি করতে হবে? কোরআনটাকে আগে শিক্ষা দিতে হবে। একটা মুসলমানের বাচ্চাও যেন কোরআন শিক্ষা থেকে দূরে না থাকে। আজকে এখানে আমরা শপথ করব, আজকে এই কেরাত সম্মেলনে প্রত্যেকটা মুসলমানের বাচ্চা শপথ করব, একজন মুসলমানের বাচ্চাও যেন কোরআন শিক্ষা থেকে দূরে না থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।